আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের ভেতরে মাত্র চারটা কবরের জায়গা আছে। ছোট্ট একটা ঘর, আল্লাহর নবীর ঘর। তার চেয়ে বড় কথা হলো ঘরের ভিতরে না ফার্নিচার আছে, না খাওন আছে, না বাতি আছে। বুখারী শরীফে আছে, হযরত উম্মুল মুমিনিন বলেন, ছোট্ট ঘর কিন্তু ঘরের ভেতরে বাতিতে তেলও নাই। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা বলে, রাতের বেলায় অন্ধকার ঘরে আল্লাহর রাসূল দাঁড়ায় লম্বা করে নামাজ পড়তেন। এক রাকাতে আল্লাহর নবী তিন পারা, চার পারা, পাঁচ পারা কোরআন পড়তেন। আল্লাহু আকবার। এক রাকাতে আল্লাহর রাসূল লম্বা করে কোরআন পড়তেন। উম্মুল মুমিনিন বলে, আমি নবীর সেজদার জায়গায় যায় শুয়ে পড়তাম। আল্লাহর রাসূল নিজের হাতে আমার পা দাবানি দিয়া সোজা করে সরায়া দিতেন। সাহাবী বলে, নবী নামাজ পড়ে আপনি দেখেন না সহে? আম্মা জান, আম্মা জান বলে, কবিতে তো তেল নাই, আলো নাই, দেখুন কেমনে। সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন, দো জাহানের সর্দার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে কুপিতে তেল নাই তা নয়। উম্মুল মুমিনিন বলে, মাসের পর মাস কেটে যেত, আমাদের পাকের ঘরে চুলায় আগুন ধরতো না। ছাত্র বলে, আম্মা জান, মাসের পর মাস ঘরের চুলায় আগুন না ধরলে কি খায়া আপনাদের দিন কাটতো, রাত কাটতো? উম্মুল মুমিনিন বলে, কারোর বাড়ির থেকে কিছু খেজুর হাদিয়া আসলে একটা খেজুর নবী খেতেন, একটা আমি খেতাম। কখনো কখনো একটা খেজুরকে দুই ভাগ কইরা রহমাতুল লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মুখে দিতেন, আর অর্ধেক খেজুর আমার মুখে তুলে দিতেন। এক গ্লাস পানি পান করে আমাদের দিন কেটে যেত। অথচ এই নবী যদি আল্লাহরে ডাইকা বলতো, ওগো মাওলা, উহুদ পাহাড়টা আমার জন্য স্বর্ণ বানায় দাও। রাসূল যদি এটা বলতেন, ওগো আল্লাহ, উহুদ পাহাড় আমার জন্য স্বর্ণ বানায় দাও, আল্লাহ তাআলা উহুদ পাহাড়কে স্বর্ণ বানায় দিতেন। কিন্তু হাবিবে কিবরিয়া পেটে পাথর বাঁধছেন, খাদ্যবিহীন, নামাজে দাঁড়ায় দাঁড়ায় কোরআন পড়ছে।
ফকর ফাকা গরিবী জিন্দেগিকে আল্লাহর রাসূল আপনায় নিয়েছে। উম্মতের যারা দরিদ্র না খায় থাকবে তাদের জন্য নবী জীবন সান্ত্বনা। তোর ঘরে বাতি নাই, তোর ঘরে চাল নাই, তোর নবীর ঘরেও চাল ছিল না, দুঃখ করিস না। আল্লাহর রাসূল দারিদ্রতাকে বরণ করছেন, কিন্তু কুপির বাতি ছিল না। কিন্তু নবীর ঘরে নামাজের বাতি আছে, নবীর ঘরে কোরআন তেলাওয়াতের বাতি আছে, নবীর ঘরে সেজদার বাতি আছে। এই দুনিয়াতে বিদ্যুতের বাতি ঘরে লাগাইলে ঘরটা গ্রিনিজ বুকে উঠা যায়। দামি পাথর আলো দেয়, পাথর লাগাইলে সেটা মরমর পাথর ইয়াকুত মারজান, এ কারণে ওইটা গ্রিনিজ বুকে উঠা যায়। মুফতি আজম শফি রহমাতুল্লাহি আলাইহি বলেন, পৃথিবীর কিছু ঘরওয়ালার নাম আসমানের গ্রিনিজ বুক ইবাদুর রহমান। আসমানের ওই খাতার ভেতরে পৃথিবীর কিছু বাড়িওয়ালার নাম আছে, যে বাড়িওয়ালাগুলার বাড়ি ঘরে বাতি নাই, ফার্নিচার নাই, খানা নাই, কিন্তু ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। এই বাড়িওয়ালারা রাতের বেলায় ঘরে নামাজ পড়ে, জিকির করে, কোরআন পড়ে, ইবাদত করে, মহান আল্লাহর গোলামি করে, তাদের নাম আসমানে আল্লাহর খাতায় তাদের নাম উঠে যায়। আল্লাহর রাসূলের ঘরে নামাজ আছে, আল্লাহর রাসূলের ঘরে তিলাওয়াত আছে। হাল জামানায় মানুষের ঘরে টিভি আছে, সিনেমা আছে, ওয়াইফাই লাইন আছে, ইন্টারনেট আছে, ফেসবুক আছে, কিন্তু ঘরওয়ালার কোরআন তেলাওয়াত নাই, ঘরের নারীর মুখে আল্লাহর কালাম নাই, ঘরের ভেতরে সেজদা দেওয়ার জায়গা নাই, ঘরের ভেতরে ইবাদতের পরিবেশ নাই। এ কারণে ইবাদত শূন্য পরিবেশে যে সন্তানগুলা বড় হয়, ইবাদত ভুলে নাস্তিকতা ওদের ভেতরে ঢুইকা যায়। ঘরগুলোই খারাপ, এ কারণে ঈমান নষ্ট হয়ে যায়। আর সাহাবীর ঘর হলো, সাহাবীর ঘরে অন্ধকারের ভেতরে সাহাবী সূরাতুল কাহফের তিলাওয়াত করতেছে, সাহাবী সূরা কাহফ পড়তেছে। ছোট্ট ঘর, পাশে সন্তান শুয়ে রইছে, ঘোড়াটা পাশে বান্দা আছে। হঠাৎ করে সাহাবী দেখে আকাশ থেকে আলো ঝলমল একটা আলো ঘরের ভিতরে প্রবেশ করেছে। আল্লাহু আকবার, জোরে করে বলেন আল্লাহু আকবার। ঘরের ভিতরে আলো প্রবেশ করেছে। পাশে ঘোড়াটা আল্লাহ ফানি শুরু করছে। সাহাবী ডরে বয়ে কোরআন তেলাওয়াত বন্ধ করে দিছে।
সকালবেলায় নবীজিকে যায় বলে, ওগো আল্লাহর নবী, ঘরে সূরা কাহাফের তিলাওয়াত করতেছিলাম, পাশে সন্তান শোয়া ছিল আর পাশেই আমার ঘোড়াটা বান্ধা ছিল। হঠাৎ করে আমার ঘরটা আলোকিত হয়ে গেল, ঘোড়াটা লাফালাফি শুরু করলো, আমি ভয়ে তেলাওয়াত বন্ধ করে দিছি। নবীজি বলে, কেন তেলাওয়াত বন্ধ করেছে? সাহাবী বলে, আমার ভয় হইতেছিল ঘোড়াটা যদি লাফাইতে লাফাইতে আমার সন্তানের বুকে পাড়া দেয়, এই ভয়ে আমি তেলাওয়াত বন্ধ করে দিয়েছি। আল্লাহর রসুল কি বলে, নবীজি কি বলতেছে? নবীজি বলে, সাহাবী, তোর তিলাওয়াত মাওলার কাছে ঘরের তিলাওয়াতে এত পছন্দ লাগতেছিল, একদিকে তোর তিলাওয়াত চলতেছিল আর একদিকে মহান আল্লাহ সাকিনা রহমতের বৃষ্টি তোর ঘরের ভিতরে ফেরেশতা দিয়া পাঠাইতেছিল, ফেরেশতারা তোর ঘরে রহমত নিয়ে আনাগোনা করতেছিল। সাহাবীরে, তুই যদি খালি তেলাওয়াতটা বন্ধ না করতি, তুই যদি ঘরে তেলাওয়াতটা চালু রাখতি, তাহলে যে ফেরেশতারা রহমত নিয়া তোর ঘরে আগমন করেছে, ওরা তোর সাথে মুসাফা করে তারপরে তোর কাছ থেকে বিদায় নিত। এ ঘরের পরিবেশ সুন্দর হইলে সন্তানগুলা ফেতনার থেকে বাঁচবে। আমরা শুধু মাদ্রাসায় পরিবেশ সুন্দর করি ঠিক, কিন্তু আমরা ভয় পাই। আমাদের অভিভাবকরা ছেলে মেয়ে নিয়ে আমাদের কাছে আসলে আমরা বলি, আপনি ভর্তি হইলে চলবো না। যেমন আমি বলি যে আপনারে একা ভর্তি করুন না, আপনার ছেলেরে একা করবো না, আপনিও ভর্তি হন। আমি বললাম যে ছেলেও ভর্তি হইবেন, বাপও ভর্তি হইবেন মাদ্রাসায়। হুজুর আমি চাকরি করি, আমি ভর্তি হইব কেমনি? আমি রিক্সা চালাই, আমি ভর্তি হইব কেমনি? কই না ভর্তি হইতে হবে। তাছাড়া আপনার ছেলে ভর্তি করুন না, মনটা খারাপ, হায় হায় হুজুর বাপ শ্রদ্ধা পোলা ভর্তি করবো। আমি কই দেখেন ভর্তি করবো দুজন, কিন্তু একজন থাকবো আমার কাছে, আর একজন থাকবো বাইরে। ভর্তি করবো আপনারে, আপনার ছেলেরে, দুজন রে, কিন্তু ছেলেটারে আমার কাছে রাখা আমার মতো আমি চালাম ও না বলে ওরে আমি ফেতনা মুক্ত পরিবেশে সুন্দর জায়গায় ওকে দিন শিখাম। আর আপনারে ভর্তি করলাম, আপনার ঘরটাকে আপনি আমার মাদ্রাসার আইনগুলা দিয়া সাজাইবেন।
আপনি ঘরে থাকেন, অসুবিধা নাই, কিন্তু আপনার ছেলেটারে সারা বছর মেহনত করে রোজার আগে যখন আপনার বাড়ি পাঠাই, কলজা শুকায়া যায়, না জানি এক বছরের মেহনত এক মাসে নষ্ট হয়ে যায়। কারণ ঘরটারে তো আন্ধার বানায় থুয়ে দিছেন, ঘরের ভিতরে এখনো টিভি সরাইতে পারেন নাই, এখনো পর্যন্ত ওয়াইফাই কানেকশন সরে নাই। হ্যাঁ, এখনো আশ্চর্য হবেন, যান সিলেটে হরিপুরে চলে যান, এইটটি ফাইভ পার্সেন্ট ঘর পাবেন যে ঘরে এখনো রেডিও নাই, টেলিভিশনও নাই। এইটটি ফাইভ পার্সেন্ট ঘর পাবেন। একজন মানুষ আব্দুল্লাহ হরিপুরি রহমতুল্লাহ আলাইহির মেহনতের বরকত, তিনি হরিপুর এলাকাকে ইসলামী হুকুমত ঘোষণা করেছিলেন। এখনো কোনো ঘরে গেলে ছবি পাইতেন না। আমার এক মুসল্লি আমারে দিয়ে একটা ডুপ্লেক্স বাড়ি দোয়া করাইবো বলে আমারে নিয়ে গেছে। কোটি কোটি টাকা শুধু এই ফ্ল্যাটটা সৌন্দর্য মণ্ডিতকরণে আর্কিটেক্ট ডিজাইন আর ক্যালিগ্রাফিতে খরচ করেছে। আমার নিয়ে ঘর দেখাইলো, আমাকে বলল, হুজুর বাড়িটা কেমন হলো? আমি বললাম বাড়িটা মারাত্মক হলো। বেশকি দিয়ে কইছি আর কি, মারাত্মক হইল। হুজুর এমনি বললেন মারাত্মক হলো। আমি বললাম মারাত্মকই তো, আমি দোয়া করি এই বাড়িতে যেন আপনার মরণ না হয়, আপনার মরণ যেন খোদার ঘর মসজিদের ভিতরে হয়। কয় হুজুর কেন কি হয়েছে, বাড়িতেই তো মানুষ মরে, আপনি আমরা মসজিদে ঢুকাইতেছেন। আমি কই মসজিদে ঢুকাইতেছি এজন্যে, আপনার বাড়ি সুন্দর করতে যায় আপনি এমন কাম করছেন যে এই ঘরে যদি আপনি ইনকেস মরেন, রহমতের ফিরিস্তা একটা আসার সম্ভাবনা নাই, সব দুরমুজ বাহিনী আয়া পড়বো। আর যদি ফিটনি শুরু করে ইমানটা হারায় যাবে তো। কারণ ঘরের ভেতরে যে পরিমাণ ছবি আর ক্যালিগ্রাফি করছেন তাতে এ ঘরে ফিরিস্তা আসার সম্ভাবনা নাই, ইল্লা ইবলিস, শয়তান ছাড়া। শয়তানই আইব এনে। কারণ ঘরে ঘোড়া রাখলে সমস্যা নাই, ঘোড়ার ছবি রাখলে সমস্যা আছে। ঘরে গরিব মানুষের দাওয়াত দিয়া খাওয়াইলে সমস্যা নাই, কিন্তু ঘরের ভেতরে মাথার মাথায় ধান বুনতেছে, কাঠের ভেতরে এমন ক্যালিগ্রাফি করলে সমস্যা আছে। ঘরে মহিলাদেরকে তালিম করাইলে সমস্যা নাই, কিন্তু ঘরের ভেতরে কলসি কাখে বেডি দাঁড়ায় রইছে, বাঙালি সংস্কৃতির এ আর্ট আর ডিজাইনার ক্যালিগ্রাফি রাখলে সমস্যা আছে। ঘরের ভেতরে নায়ক রে আইনা খাওয়ায়া এর দাওয়াত তবলিগের মেহনত করলে সমস্যা নাই, কিন্তু নায়ক সাহেবের ছবিটা টানায় রাখলে সমস্যা আছে। বুঝেন নাই কথাটা?
সাহাবীর ঘর তো বড় সুন্দর ঘর। সাহাবী কোরআন পড়তেছে। আমরা আমাদের সন্তানদের কোরআন পড়াই না, কোরআন শোনাই না, ইবাদত শিখাই না, ইবাদত করাই না, ইবাদতের কাইফিয়াত শিখাই না, কিন্তু আমরা গনি আমরা মুসলমান। আমরা গণনা করি আমাদের ইবাদত অনেক। শেখ হাসিনার দলের যারা, তারা গণনা করে যে নেত্রীর মসজিদ অনেক, ওরা একটা একটা গণে, নামাজ অনেক, ডেলি রাত্রে সত্তর রাকাত গণে, কোরআন তেলাওয়াত অনেক, সূর্য ওঠা পর্যন্ত এশরাক পর্যন্ত কোরআন তেলাওয়াত, তাবলীগের জায়গা আমাদের গণে গণে, ইসলামিক ফাউন্ডেশন আমাদের গণে। কিন্তু আল্লাহ বলে, আমি আয়াত পড়েছি, কিছু মানুষ আছে মেহনত করে, গণে যে অনেক করছে, কিন্তু এমন আকাম করে মেহনত গুলাকে দুনিয়াতেই বরবাদ করে। কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুন ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। গনতেছে অনেক নেকি করছে, কিন্তু শিরিক কইরা ঈমান নষ্ট কইরা নেকি করলে লাভ কি? অথবা নেকি কইরা নেকির কাম করে এত মাইকিং করলে নেকি আর থাহে কি? অথবা মাসআলা ছাড়া ইবাদত বন্দেগী না শিখা আন্দাজে মান্দাজে ইবাদত করলে ইবাদত হয় কি? এইভাবে মুসলমানিত্ব টিকে না। ইমান রক্ষা করতে হয়, ইবাদতের রুহ রক্ষা করতে হয়, ইবাদত শিখায়া সহি ইবাদত নিজের প্রজন্মকে করাইতে হয়। সুতরাং ইবাদত শিখতে মাদ্রাসা লাগবে, ইবাদতের কাইফিয়াত শিখতে তবলিগ লাগবে, ইবাদতের রুহানিয়াত ঠিক করতে তাজকিয়াতুন নুফুস খানকা লাগবে। কিন্তু এগুলো হতে হবে যোগ্য ফিতনা চিনে এমন আলেমের নিগরানিতে, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। সুতরাং এইগুলা নিয়ে রাজনীতি না, এগুলো উলামায়ে কেরামের জির নিগরানি চলবে, আর আপনারা আলেমদের পিছে পিছে চলবে ইনশাআল্লাহ বলেন। আলেম ওলামা যেখানে, আলেম ওলামা নাই যেখানে, যেই তবলিগে আলেম নাই, যেই খানকায় আলেম নাই, যেই রাজনীতিতে আলেমের সমর্থন নাই, হ্যাঁ আলেমের সমর্থন ছাড়া রাজনীতি করবি, দেশটাকে আবার স্বাধীনতা বিক্রির পথে উঠাইবি। আর যদি স্বাধীনতা রক্ষা করতে চাও, এদেশের মানুষের ইমান রক্ষা করতে চাও, তাহলে আলেমদের পরামর্শের রাজনীতি করো। নাস্তিক্যবাদ প্রতিষ্ঠা পাবে না, ইমান বিদায় নিবে না, স্বাধীনতার উপরে কেউ নজরদারি করতে পারবে না। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন, রাজি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক, এই মজমাকে আল্লাহ তাআলা কবুল করুক। আর কেউ আছে?